নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, বর্তমানে চলছে লোকসভার ইলেকশন, তোমরা সকলেই জানো। অলরেডি চতুর্থ দফার ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আগামী 20 মে হতে চলেছে পঞ্চম দফার ভোট প্রক্রিয়া। গোটা ভারতবর্ষে জুড়ে কিন্তু এই ভোট প্রক্রিয়া চলছে। আগামী 20 মে পঞ্চম দফার ভোট প্রক্রিয়া হতে চলেছে এবং এই 20 মে টোটাল 7টি আসনে পশ্চিমবঙ্গে কিন্তু লোকসভার ভোট রয়েছে। এই 7টি আসনের মধ্যে একটা অন্যতম মূল কেন্দ্র হচ্ছে হুগলি জেলা। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তো এই হুগলি জেলা থেকে কে এগিয়ে রয়েছে, কে 2024-এর লোকসভা ইলেকশন জিততে চলেছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, কে কে এই লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যে কোনো নোটিফিকেশন ভিডিওর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে, কে এই হুগলি জেলা থেকে জিততে চলেছে, সেটাতে যাওয়ার আগে আমরা দেখে নেব কোন কোন ক্যান্ডিডেট কোন কোন পার্টি থেকে দাঁড়িয়েছে। প্রথমেই আমরা চলে যাব tmc র দিকে। তো tmc থেকে দাঁড়িয়েছে রচনা ব্যানার্জি, আমরা প্রত্যেকে তাকে চিনি। তিনি একজন অভিনেত্রী এবং তিনি দিদি নাম্বার ওয়ান সুনাম খ্যাত, প্রত্যেকে তোমরা চেনো আশা করি, এই নিয়ে আমার বলার কিছু নেই। তিনি tmc পার্টি থেকে দাঁড়িয়েছেন। এবং বিজেপি ক্যান্ডিডেট রয়েছে শ্রীমতী লকেট চ্যাটার্জি, তিনিও একজন অভিনেত্রী ছিলেন এবং তিনি এখন বর্তমানে বিজেপির ক্যান্ডিডেট রয়েছে। তিনি এর আগে 2019-এ কিন্তু তিনি জিতেছেন, এই হুগলি জেলা থেকেই 2019-এ কিন্তু তিনি জিতেছেন। এবং তারই সঙ্গী যারা যে আগে একই সঙ্গে মুভি করেছে, বেঙ্গলি মুভি করেছে, সেই কিন্তু অপোনেন্ট ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছে, অর্থাৎ রচনা ব্যানার্জি দাঁড়িয়েছে। আর এদিকে বিজেপি থেকে দাঁড়িয়েছে কিন্তু লকেট চ্যাটার্জি। দুজনের মধ্যে তুমুল কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, খুব একটা ইন্টারেস্টিং জিনিস, ঠিক আছে। তো আর তোমার সিপিএম থেকে দাঁড়িয়েছে তোমার মনোদীপ ঘোষ। এই তিনজন ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু হুগলি জেলা থেকে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আমরা যদি 2019-এর সমীক্ষা দেখি, 2019-এ লকেট চ্যাটার্জি কিন্তু মানে হুগলি জেলা থেকে জিতেছিল এবং সেখানে তার ভোটের সংখ্যাতে প্রায় 73,000 ভোটে কিন্তু তিনি বিট করেছিলেন। যে অপোনেন্ট tmc ক্যান্ডিডেট ছিল তাকে 73,000 ভোটে কিন্তু হারিয়ে সে হুগলি জেলার লোকসভা কেন্দ্রে কিন্তু 2019 সালে জিতেছিল। অন স্ক্রিন তোমরা যেটা দেখতে পাচ্ছ, এখানে আমরা দেখতে পাচ্ছি লকেট চ্যাটার্জি টোটাল ভোট পেয়েছিলেন 6,71,448টি টোটাল লকেট চ্যাটার্জি ভোট পেয়েছিলেন এবং জিতেছিলেন এই হুগলি জেলা থেকে। এবং তার অপোনেন্টে tmc থেকে ছিল ডক্টর রত্ন দে নাগ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিল। তিনি পেয়েছিলেন টোটাল 5,98,086টা ভোট পেয়েছিলেন তিনি, ঠিক আছে, 41% ভোট পেয়েছিলেন। আর তোমার লকেট চ্যাটার্জি পেয়েছিলেন 46%। তার ছাড়াও দাঁড়িয়েছিল কমিউনিস্ট পার্টি থেকে প্রদীপ সাহা, তিনি পেয়েছিলেন 1,21,568টা ভোট কিন্তু তিনি পেয়েছিলেন, ঠিক আছে। তো টোটাল 73,000 ভোটে কিন্তু লকেট চ্যাটার্জি জিতেছিলেন এবং বিট করেছিলেন ডক্টর রত্না দেকে, ঠিক আছে। তো হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছিল, এবারও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। দুই সঙ্গীর মানে সঙ্গী ছিল এককালীন মুভি করেছে, তাদের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তো বুথ ফেরত সমীক্ষা আমাদের কি বলছে? বুথ ফেরত সমীক্ষা বলছে তোমার বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে মানুষ যাকে চাইছে সেটা হচ্ছে এবারও কিন্তু লকেট চ্যাটার্জি হুগলি জেলা থেকে, অর্থাৎ বিজেপি ক্যান্ডিডেট লকেট চ্যাটার্জি কিন্তু এবার হুগলি জেলা থেকে বেরিয়ে যেতে পারে, অর্থাৎ এবারও তিনি কিন্তু জিততে চলেছেন। বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে সেটা তোমাদেরকে বললাম, ঠিক আছে। এবারও কিন্তু প্রায় 46 থেকে 47% ভোট বিজেপি ক্যান্ডিডেট লকেট চ্যাটার্জি পেতে চলেছে এবং হারতে চলেছে tmc ক্যান্ডিডেট রচনা ব্যানার্জি। তো এটা কিন্তু বুথ ফেরত সমীক্ষা বলছে পুরোটাই, বিভিন্ন নিউজ চ্যানেল বিভিন্ন নিউজ পোর্টালে এই সমীক্ষাটাই কিন্তু দেখা যায়, অর্থাৎ হুগলি জেলা থেকে বেরোতে চলেছে বিজেপি ক্যান্ডিডেট লকেট চ্যাটার্জি, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম 60টি টোটাল 60টি আসনে যেহেতু পশ্চিমবঙ্গে লড়াই হতে চলেছে, তোমরা কাকে চাইছো হুগলি জেলা থেকে যারা যারা দেখছো কমেন্ট করো, এবং মানুষ কি বলছে, তোমরা কি চাইছো যে হুগলি জেলা থেকে কে জিততে পারে, তোমাদের মতামত শেয়ার করতে পারো। টোটাল 60টি আসনে লড়াই হবে, 60টি আসনের সমীক্ষা তোমাদেরকে ভিডিও করে জানাবো অবশ্যই। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, মানুষ কাকে চাইছে না চাইছে সমস্ত কিছু, তোমার জেলারও সমীক্ষা যদি ভোট না হয়ে থাকে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। তো অবশ্যই মানুষ কিন্তু হুগলি জেলা থেকে লকেট চ্যাটার্জিকেই চাচ্ছে, অর্থাৎ বিজেপি ক্যান্ডিডেটকেই চাইছে। তো দেখা যাক 4 জুন রেজাল্ট হবে, তখনই জানতে পারা যাবে মানুষ কাকে চাইছে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, নমস্কার।